দুর্গাপুর কালীগঞ্জে নির্মীয়মান ফ্ল্যাটের নতলা থেকে পড়ে মৃত্যু হলো এক শ্রমিকের। মৃত নির্মাণ শ্রমিকের নাম সোম সোরেন, বয়স পঁয়ত্রিশ, আউসগ্রামের লোহারকোন্দার বাসিন্দা। ক্ষতিপূরণ ও মৃতের স্ত্রীর কাজের দাবিতে মঙ্গলবার প্রমোটারের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখান পরিবারের লোকজন। জানা যায়, সোমবার বিকেলে কাজ করতে করতে নতলা থেকে মালবাহী লিফটের ধাক্কায় পড়ে যান ওই কর্মী। চোখের সামনে এমন মৃত্যু দেখে আতঙ্কিত এলাকাবাসীরা। অভিযোগ, শ্রমিকরা কাজ করেন কিন্তু তাদের কোনো নিরাপত্তা নেই। একাধিকবার প্রমোটারদের জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ করেন এলাকাবাসীরা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মঙ্গলবার সকাল থেকে বিক্ষোভ দেখাতে শুরু করে মৃতের পরিবারের লোকজন। আট লক্ষ টাকা ক্ষতিপূরণ ও মৃতের স্ত্রীকে কাজ দেওয়ার দাবি জানান তারা।
কি এখন ও ওর ওয়াইফ এখন ডেলিভারি আছে, তার এখন কি করবে উনি ডেলিভারি অবস্থায়? এখন তো কাজ করে খেতে পারবে না, ওনার বাচ্চা হবে। এখন বাচ্চা হওয়ার পরে পাঁচ বছর অবধি উনি তো কাজ করে আর খেতে পারবেন না। আমরা সেই জন্য টাকা পয়সার দাবি করছি, এই জন্যই এসেছি।
আর ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে ওই যে ওই তারগুলো কেমন লাগিয়েছে, ছিঁড়ে পড়ে গিয়েছে, মাল তুলছিল, এদের কোনো ইয়ে নেই, মানে ঠিকঠাক কোনো জিনিস রাখা নেই, ঠিকঠাকভাবে সেফটিভাবে কোনো রাখা নেই। কী কী সব তার ফার জালি ফালি কেমন করে রেখেছে, সব কাটা কাটা দেখা যাচ্ছে, সব এই দেখো ছিঁড়ে পড়ে আছে, সব দেখা যাচ্ছে। দেখো বালির ইয়েটা উল্টে পড়ে আছে এখানে।
যে মারা গেছে তার নাম কি?
সোম সরেন।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী বেসরা।
দেখুন, আমরা যেটা জানতে পারি কালকে কালকে গত গতকাল বিকাল চারটে নাগাদ আমরা এখানে একটা খবর জানতে পারি যে এই দশতলা না বারোতলা বিল্ডিংয়ের উপর থেকে আমাদের এই একজন আদিবাসী বন্ধু উপর থেকে পড়ে গেছে। যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে পড়ে আছে, যে আমাদের যে ট্রলিটা ট্রলিটাতে উপরে বালি উঠছে, যেটা ট্রলিটা দিয়েছে যে তারটা, সে তারটা পর্যন্ত ছেঁড়া অবস্থায় দেওয়া আছে। এখানে কোনো সেফটি বেল্টের ব্যবস্থা নেই, কিংবা যেটা এখানে আপনার ইয়ে যেটা নেট নেট যেটা থাকে নেটটাও এখানে কোনো কিছু লাগানো নেই, যার খাতিরে কিন্তু আজকে এত বড় দুর্ঘটনা আমাদের একটা আদিবাসী ভাইয়ের উপর ঘটে গেল। ওর বাড়ির ফ্যামিলি যিনি আছেন, ওনার ওয়াইফ ওনার ওয়াইফ এখন ডেলিভারি অবস্থায় আছেন, এক মাস পর উনি এখন ইয়ে হবেন, হসপিটালে যাবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে যে আমরা এখানে এসেছি, আজকে শুধু এটার জন্য আসিনি আমরা যে আমাদের পরিবারে একজন চলে গেছেন, এর এই দিনগুলো যাতে আগামী দিনে যাতে না আসে, কারণ এরকম পরিবারের উপর যাতে আর কোনো বাড়ির উপর যাতে এই দুর্ঘটনা না ঘটে, তার কারণে আজকে আসা আমাদের এখানে। আমরা এখানে দেখেছি যে এখানে যতগুলো বিল্ডিং হয়েছে প্রত্যেকটা বিল্ডিং কিন্তু মানে কোনো পারমিশন নেওয়া হয়নি। যারা যারা পারমিশন দিয়েছেন তারা কিছু টাকা পয়সা খেয়ে পরে আজকে এত বড় বড় এখানে বিল্ডিংগুলো তৈরি করেছেন। এই বিল্ডিংগুলো হওয়ার খাতিরে এখানে কিন্তু আমাদের অনেক পরিবারে কিন্তু যদি সেফটি ঠিকঠাক না থাকে আমাদের এরকম দুর্ঘটনা ঘটতে পারে। এইসব দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য আমরা আজকে আদিবাসী সমাজ থেকে আমরা তীব্রভাবে অনেক ধিক্কার জানাই এবং আমাদের এখানে যারা আছেন বাড়ির ক্ষতিপূরণ যদি না দেওয়া হয় আমরা কিন্তু এখানে তীব্রভাবে এখনও ধর্না চলছে আমাদের, আগামী দিনেও কালকেও আমরা এখানে ধর্নায় বসে থাকব।
মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করেছিলেন?
মালিক পক্ষের সাথে আমরা কালকে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম যে উনি প্রশাসনের মাধ্যম থেকে উনি বলছিলেন যে আমি কলকাতায় আছি, এখনও পর্যন্ত চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত মালিকের কোনো দেখা সাক্ষাৎ এখনও পর্যন্ত নেই। যদি আমাদের এই দাবি না মানা হয় কিংবা ক্ষতিপূরণ না, আমরা একটা ওনার যিনি ওয়াইফ আছেন উনি যখন ছেলে যত দু তিন বছর চার বছর যখন বড় হয়ে যায় কাজের যখন সুবিধা পাবে তখন উনি যাতে এখানে কাজ একটা পায় এবং তার যাতে পরিবারের যে সৎকারের জন্য যাতে টাকা পয়সা কিছু দেওয়া হয় তার জন্য আমরা এখানে দাবি দিতে এখন রাখা হয়।
আপনারা কী কী দাবি রাখছেন? আপনার নাম,
আমার নাম সুনীল কৃষ্ণ, ওই আদিবাসী সংগঠন।
পরিচয়?
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।